হে গাইস, ঝটপট আজ একটা রেসিপি তৈরি করব। এটা কি, এই আলুটাকে আমি কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এখন আমি মাখা করব। মাখা করে একটু মানে আদা মাখা করব, করে আমি অবশ্য চালের গুঁড়ি দিয়ে আমি রুটিটা করব, পরোটা মতো টাইপের বানাবো। আমি অবশ্য জল বসিয়ে দিয়ে দিয়েছি, সেই কারণে আলুটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো, এই যে গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা আজকে আমাদের শনিবার। আমি এখন এটার ভিতরে একটু কালো জিরে দেব, আর কটা লঙ্কা কেটে রেখেছি লঙ্কা দেব, আর দু পিস টমেটো রেখেছি টমেটো দেব, দিয়ে আর ধনে পাতা দিয়ে এটাকে সুন্দর করে মাখা মাখা করে রান্না করব। রান্না করে ওই পরোটাগুলো করে করব, সেটার মধ্যে আমি দেব। এই আমি চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি, এটা একটু নুন দিয়েছি হালকা। আমি অবশ্য একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, সে জলটা আমি দেবো। বেশি গরম জল দেওয়া যাবে না, যেহেতু হাতে লাগবে, উমসো গরম জল। এটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে আমি একটু মাখা করে নেব। অবশ্যই যে চালের গুঁড়োটা একটু নুন দিয়ে দিয়েছি সবে। এরকম এটা কিন্তু চালের গুঁড়ো, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারো। ময়দাটা দিয়ে পুরো হালকা করতে হবে। যেটি হোক আমার ঘরে চালের গুঁড়ো ছিল, সেই কারণে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেব। এই যে আমি জল দিয়ে দিয়েছি, গরম জল, উমসো গরম জল করেছিলাম, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে সুন্দর করে ফাটাতে হবে, ফাটিয়ে এতে দানা ভাবটা থাকবে না, এটা কোনো দানা ভাবই নেই, দেখতেই পাচ্ছ আমার এটা ফাটানো হয়ে গেছে অলরেডি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, হালকা একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর লঙ্কা দিয়েছি আর টমেটো। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। যেটি হোক এর মধ্যে নুন আর হলুদ দেবো। আজকে আমাদের শনিবার, সেই কারণে আমি এগুলো দিয়ে দিয়েছি। এটা যেটি হোক আমার অনেকটা মিশ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমার আলু যেটা সিদ্ধ করা ছিল সেই আলুটা আমি দিয়ে দেব।
এই যে আলুটা দিয়ে দিয়েছি। অবশ্য আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম আগে। এবার আলুটা একদম পুরো ঘেটে এ করতে হবে, হালকা জাল দিতে হবে, যেতে হোক, নাহলে কড়াই লেগে যাবে। হালকা হালকাভাবে জাল দিতে হবে এটাকে। এরকম ঘেটতে হবে আলুগুলো, ঘেটলে পরে আলুগুলো ভেঙে যাবে। হাত দিয়ে মাখানোর কোনো দরকারই পড়বে না। আপনারা চাইলেও হাত দিয়ে মাখিয়ে নিতে পারো, অসুবিধে নেই। আমি অবশ্য হাত দিয়ে মাখাইনি। এরকম করে ঘেটতে হবে আলুগুলো। আলুগুলো আমার যেটি হোক ভেঙে যাচ্ছে, যেমন আলু মাখা হয় আর কি, তেমন করে করতে হবে। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ টেয়াজ দিতে পারো। আমি আজকে এগুলো দেবো না, যেটি হোক আজকে আমাদের শনিবার, সে কারণে আমরা শনিবারে পেঁয়াজ রসুন খাই না, তার জন্য নিরামিষ বানাচ্ছি। এভাবে করলে পরে খেতেও খুবই স্বাদ হয় এরকম। এটা খুবই স্বাদই একটা তরকারি, মানে হেভি স্বাদ হয় এগুলো। একবার ঘরে বসে করে দেখুন, চেষ্টা করে অতি অবশ্যই আপনারা পেরে যাবে। আর হে গাইস, অতি অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। একটা লাইক কমেন্ট করে দেবেন অতি অবশ্যই। দেখুন আমি কিভাবে করছি, সেইভাবে একবার চেষ্টা করুন, আপনারা হয়ে যাবে। যেটি হোক আমার আলুটা ঘেঁটা ঘেঁটা হয়ে গেল। একটু ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে আলুতে। শুকনো শুকনো না হলে পরে এটা জল ভাবটা থাকবে না, তাহলে না হলে পরোটার মধ্যে যখন দেওয়া হবে সেটা তখন মানে এ হয়ে যাবে। আমি জিরে মরিচ ভাজা ছিল, সেই ভাজাটা আমি এর মধ্যে একটু ছড়িয়ে দিয়েছি। যেটি হোক আমার আলুটা হয়ে গেছে। আমি এবার আলুটা একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই লস্টিং বসিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি এটার মধ্যে একটু একটুভাবে তেল দেবো। সেটা কি দিয়ে দেবো দেখি, এটা কি আছে দেখো, বেগুন। এটার মধ্যে আমি বেগুনটাকে ঘষে দেবো, নাহলে হাতে ছেঁকা লাগবে, বেশি তেল দেওয়া যাবে না। যেটি আমার গোলাটা গোলা ছিল যেটি হোক, সেটা আমি এখন দিয়ে দিয়েছি লাস্টিংয়ের মধ্যে। এবার এটার ভিতরে আমি আলুটা দিয়ে দেব।
এই দেখো আলু, এই যে হাতে দিতে হবে।
দেখলে লোকে গালাগালি দেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছ, দেখো আমাদের পরোটা হয়ে যাচ্ছে। এবার এটার মধ্যে আমি
ইয়ে করো না, এখনো হয়নি।
দিয়ে দেবো আলু তরকারিটা। এটার মধ্যে আমি এখন একটু এই তরকারিটা ছিল সেটাকে আমি এই দিয়ে দেব। দেখেছো, এটাকে আমি সুন্দর করে একটু পাতিয়ে পাতিয়ে দেব। এভাবে এভাবে পাতিয়ে দিলে এবার এটাকে আমি একটু ভাজ করে নেব। এই যে এই আমার ভাজ করা হয়ে গেল। ফেটে গেছে অবশ্যই এদিক থেকে, যেটি হোক ময়দা দিন এটা অসুবিধা নেই ফেটে গেলেও। এই যে এটাকে আমি এখন উল্টে দেবো একটু। এখন আমি এটাকে উল্টে দেব, পিঠটা হালকা করে ভেজে নিয়ে। এই যে দেখেছ, এভাবে করলে এভাবে খেতে খুবই স্বাদ হয় এভাবে, আর বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে এভাবে খেললে। আমি আবারও দিয়েছি, এভাবে দিতে হবে। একদম গোলাটাকে পুরো হালকা করে নিতে হবে একটু গরম জল দিয়ে মেখে নিয়ে। যেটি হোক এটা আমার হয়ে গেছে। এটার মধ্যে আমি আলুটা দিয়ে দেব, আলুর তরকারিটা এই যে দিয়ে দিয়েছি। এটাকে আমি পুরো ভাজ করে দেব। হয়ে গেল, এটাকে আমি এখন তুলে নেব। এগুলো খেতে খুবই স্বাদ, মানে এত স্বাদ লাগবে, আপনারা একবার করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একবার চেষ্টা করে দেখুন ঘরে। এবারও দিয়ে দিলাম, দেখেছো এভাবে করতে হবে। হালকা আছে, বেশি আঁচ ধরে দেওয়া যাবে না, দিলে এটা পুড়ে যাবে, তখন হাতে তাপ লাগবে, গরম লাগবে, ধরা যাবে না এটাকে। এভাবে করলে খুবই ভালো লাগবে। এটুকু অবশ্য আমার ফেটে গেছে, তা যাক গিয়ে অসুবিধা নেই, আমি পরে ছুরি দিয়ে কেটে নেব।
আমি এবার এগুলোকে সুন্দর করে কেটে নেব। দেখছো, খুব সুন্দরভাবে আমার কাটা হয়ে যাচ্ছে। কেটে কেটে এটাকে আমি নিয়ে নেব তুলে, ভেঙে না যায় অবশ্য। এই দেখো, এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে কেটে নিতে হবে। এই যে কেটে নিয়েছি, বাকিগুলো সব আমি এভাবে কেটে নেব। দেখছো, এটা আমার পুরো কমপ্লিট করা হয়ে গেছে। ঘরে বসে এভাবে চেষ্টা করবে, খুবই স্বাদ এগুলো খেতে। দেখেছো কত সুন্দরভাবে কেটে নিয়েছি আমি। এই দেখো, সুন্দর করে করে কেটে নিয়েছি। এর মধ্যে কিছু দেওয়া লাগবে না, মানে এগুলো তুলবে আর খাওয়া হয়ে যাবে একটা একটা করে। দোকানে কিনে খাওয়ার থেকে ঘরে বসে খাওয়া অনেক লাভ আছে। দেখতেই পাচ্ছ, এটা আমার পুরো হয়ে গেছে। যাই হোক, হাই গাইস, পারলে ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না।